সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার Aternos সার্ভারে মড প্যাক যোগ করবেন। প্রথম ধাপটি খুব সহজ, আপনাকে শুধু Aternos-এ যেতে হবে, তারপর সার্ভার ট্যাবে গিয়ে আপনার সার্ভারটি সিলেক্ট করতে হবে। এটা হয়ে গেলে বাম পাশে সফটওয়্যারে যেতে হবে, তারপর নিচে স্ক্রোল করতে করতে মড প্যাকস দেখতে পাবেন। এটাতে শুধু ক্লিক করুন এবং এখানে আপনি যা চান তা বেছে নিতে পারেন। তবে আমি CurseForge বেছে নেব, কারণ এগুলো সেরা মড প্যাকগুলোর মধ্যে অন্যতম। এখানে আপনার জন্য বিভিন্ন মড প্যাক উপলব্ধ আছে, তাই আমি যে কোনো একটা এলোমেলোভাবে বেছে নেব, এইটা। তারপর শুধু পুনরায় ইনস্টল ক্লিক করলেই হবে। কিন্তু মনে রাখবেন, এটা করলে আপনার বর্তমান ওয়ার্ল্ড মুছে যাবে। তাই চাইলে আপনি একটি ব্যাকআপ তৈরি করতে পারেন। তাই আপনি যদি আপনার বন্ধুদের সঙ্গে কিছু তৈরি করে থাকেন, যেমন কোনো নির্মাণ কাজ ইত্যাদি, তাহলে আপনি এই ওয়ার্ল্ডের একটি ব্যাকআপ নিতে পারেন। এরপর শুধু হ্যাঁ ক্লিক করে পুনরায় ইনস্টল করুন এবং তারপর আপনার সার্ভারে এই মড প্যাকটি পেয়ে যাবেন। ব্যাস, এটাই আপনাকে করতে হবে। আমি সত্যিই আশা করি এই ভিডিওটি আপনার কাজে লেগেছে। লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।